আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকের ভিডিওটি হলো কিভাবে বিকাশ থেকে সেলফিনে টাকা ট্রান্সফার করবেন। করার জন্য আমি আপনাদের ব্যালেন্স দেখাচ্ছি 177 টাকা। তারপর নিচের দিকে স্ক্রল করে বিনিময় অপশনের উপর ক্লিক করবেন। যারা বিনিময় রেজিস্ট্রেশন করেননি তারা করে নেবেন ভিডিও দেখে। তারপর কনফার্মে ক্লিক করার পরে, ঠিক আছে, ক্লিক করার পরে ডাইরেক্ট পে, অনেক আছে রিকোয়েস্টটা পেন্ডিং, এটি দরকার নেই, আপনি ডাইরেক্ট পেয়ের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার দেখানোর জন্য আমি 10 টাকা দিলাম, এমন 10 টাকা দিলাম। দেওয়ার পর এখানে রিসিভার ইউজার আইডি, আপনার সেলফিনের রিসিভার ইউজার আইডি দিতে হবে। দেওয়ার পর এখানে এই আইডিটি হলো আপনার মেইন, কিন্তু তারপরে নিচের দিকে এই যে পার্সেস, একটা পার্সেস যে কোনো সংখ্যা আপনার মন মতো আপনি বসাবেন, ওইটা আপনার কাজে লাগতে পারে। তারপর ট্রান্সফার ফান্ড টু বাই আলস, এই অপশনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর ইন্টার, যেমন আমি আমার এই একটা আপনি যেইটা দিয়েছেন নাম, ওইটা নাম দিতে হবে আপনার এনআইডি কার্ডের। তারপর পার্সেন্ট এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তারপর এখানে আপনার বিকাশের পিন দিতে হবে। বিকাশের পিন দেওয়ার পর আপনার প্রিয় গাইস, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তারপর আপনার বিনিময় পিন দিতে হবে। বিনিময় পিন দেওয়ার পরে আপনার টাকাটা সেলফিনে ট্রান্সফার হয়ে যাবে। এইভাবে আমরা সেলফিনে টাকা ট্রান্সফার করতে পারি। এই যেমন কনফার্ম ব্যাক টু এখানে লেখা আসছে। এইভাবে আমরা বিনিময় থেকে সেলফিনে টাকা ট্রান্সফার করতে পারি বিকাশ থেকে সেলফিনে, এবং সেলফিন থেকেও বিকাশে টাকা ট্রান্সফার করতে পারি এইভাবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে নিয়ে আপনাদের ব্যালেন্স দেখালাম। আগে আসলে 177 টাকা, এখন আছে এত টাকা। এইভাবে আমরা করতে পারি। আল্লাহ হাফেজ।